বলিউডে এখন যে জুটি চর্চার কেন্দ্রে রয়েছেন তারা হলেন kiara advani ও sidharth malhotra। শোনা যাচ্ছে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন তারা। এদিকে নিজেদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কখনো মুখ খোলেননি সিদ্ধার্থ বা kiara। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বিয়ের প্ল্যানিং সম্পর্কে জানালেন অভিনেতা সিদ্ধার্থ। অভিনেতা sidharth malhotra ও অভিনেত্রী kiara advani র প্রেমের রসায়ন যদিও নতুন কিছু নয় বলিউড পাড়ায়। এক প্রকার খোলামেলাভাবেই প্রেম করে বেড়াচ্ছেন দুজনেই। ভক্তদের মধ্যেও তাদের প্রেমের সম্পর্ক নিয়ে উৎসাহ তুঙ্গে। বলিউডের জনপ্রিয় এই জুটিকে সর্বশেষ shershah সিনেমায় একসাথে জুটি বাঁধতে দেখা গেছে। অফ স্ক্রিনের পাশাপাশি তাদের অন স্ক্রিন রসায়নও দর্শকদের বেশ পছন্দ। এদিকে shershah সিনেমার সফলতার পর তাদের সাত পাকে বাঁধা নিয়েও গুঞ্জন চলছে। শোনা যাচ্ছে শিগগিরই তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। সম্প্রতি নিজেদের প্রেমের সম্পর্ক এবং বিয়ে নিয়ে বলিউড বাবলকে সাক্ষাৎকার দেন sidharth malhotra, যেখানে ভক্তদের সাথে সরাসরি প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন তিনি। সেখানে তাকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয় কবে বিয়ে করছেন এ বিষয়ে। ভক্তদের এমন প্রশ্নে shershah অভিনেতা হেসে বলেন, এই প্রশ্নের উত্তর আমি জানি না, কারণ আমি কোনো জ্যোতিষী নই, তাই কোনো কিছু ঘটার আগে আমি কিছু বলতে পারবো না। যখন এমন কিছু ঘটবে তখন সবাইকেই আমি জানাবো। এরপর ভক্তদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, আসলে আমি এখন এ বিষয় নিয়ে কিছুই জানি না, আর বিয়ে করার সময় কবে তার কোনো নির্দিষ্ট টাইমলাইন নেই। আমি মনে করি সঠিক সময় সবকিছু হবে, আগেও না পরেও না। এ সময় sidharth malhotra তার shershah সিনেমার অভিনয় নিয়েও দর্শকদের সাথে নিজের অভিজ্ঞতার কথা বলেন। সিদ্ধার্থের সাম্প্রতিক সাক্ষাৎকারে বিয়ের প্রসঙ্গ ওঠার পর সেই খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে ইন্টারনেটে। অনেক অনুরাগী তো ধরেই নিয়েছেন যে খুব শিগগিরই তিনি কিয়ারার সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন, যদিও অভিনেতা তার বিয়ের ব্যাপারে কোনো নিশ্চিত তথ্য দেননি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।